সরাসরি এবার চলে যেতে চাই অনুষ্ঠানের মূল আয়োজনে। আমার হাতে যে ছোট্ট মেইলটি রয়েছে সেই মেইলটিতেই চলে যাব। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি নাহিদ। আশা করি ভালো আছেন। আমি এই সপ্তাহে আমার নানু বাসা বগুড়ায় বেড়াতে গিয়েছিলাম। ওখানে গিয়েই এক নানা আমাকে এই ঘটনাটি শেয়ার করেন। তো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ঘটনায়। ঘটনাটি আমার ওই নানা আমাকে যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই লিখছি। 10 থেকে 12 বছর আগের কথা। আমাদের গ্রামে তখন খুব একটা শহরের ছোঁয়া ছিল না, বেশ নিরিবিলি, শহরের কোলাহল থেকে অনেক দূরে সবুজে ঘেরা একটি জায়গা। আমাদের বাড়ির বিপরীতে একটি বড় পুকুর ছিল। পুকুরটি এলাকার মানুষের কাছ থেকে একটি আকর্ষণীয় জায়গা ছিল। এটি শুধু গোসল করার জন্য নয়, মৎস্য চাষ এবং স্থানীয় ছোটখাটো উৎসবের জন্য ব্যবহার করা হতো। সেদিন ছিল এক শুক্রবার। শুক্রবার এলেই আশেপাশের মানুষজন, দূরবর্তী এলাকার লোকেরা দল বেঁধে পুকুরে আসত গোসল করতে। শুক্রবার থেকে বিকেল পর্যন্ত পুকুরের আশেপাশে যেন একটি মেলা বসত। ঠিক সেদিনও তেমনই একদল ছেলে এসেছিল পুকুরে গোসল করতে। তারা এসেছিল প্রায় 4-5 কিলোমিটার দূরের একটি এলাকা থেকে। তাদের মধ্যে একটি ছেলে ছিল যার নামটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু তার একটি বিশেষ গুণ হচ্ছে সে অনেক ভালো সাঁতার কাটত। কিন্তু তার সেদিনের ঘটনায় সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। সে ছিল একজন দক্ষ সাঁতারু, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সাঁতার কাটার সময় সে হঠাৎ করে পানির নিচে তলিয়ে যায়। তখন আশেপাশের মানুষ অবাক হয়ে গিয়েছিল। প্রচুর মানুষ ছিল তখন, সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, কিন্তু ততক্ষণে সব শেষ। অনেকেই ছুটে আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু কিছু করা সম্ভব হয়নি। ছেলেটির সঙ্গে যে ছেলেরা এসেছিল তারা প্রত্যেকেই বলে যে সে ডুবে যায় হঠাৎ করে, কিন্তু মানুষ বলছিল এটা কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত কিছু। কেউ কেউ আবার বলছিল ছেলেটির বন্ধুরা হয়তোবা দুষ্টুমি করতে গিয়ে তাকে পানিতে চেপে ধরেছিল, যার কারণে তার মৃত্যু হয়েছিল। তবে আরো ভয়ঙ্কর একটি গুজব ছড়িয়ে পড়ে সেদিন। এলাকার প্রবীণরা বলতেন পুকুরের গভীরে অদ্ভুত কিছু জিনিস ছিল যা সে লোকটিকে গভীরে টেনে নিয়ে যেত। কেউ কেউ বলতো এটি বুড়িগঙ্গা নদীর কোনো এক রহস্যময় স্রোতের অংশ যা পুকুরটির গভীরের সঙ্গে যুক্ত। আবার অনেকে বলতো পুকুরটির মাঝে একটি বিশেষ গভীর পয়েন্ট ছিল যা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছিল। ছেলেটি ছিল তার মায়ের একমাত্র সন্তান। তার বাবা মারা গিয়েছিল অনেক আগেই। তার মা ছেলেটিকে নিয়েই বেঁচে ছিল। সেদিন যখন তার মা পুকুর পাড়ে ছুটে এলো, তখন তার কান্না সবার হৃদয় বিদীর্ণ করে দিয়েছিল। সেই হাহাকারের শব্দ যেন পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। আশেপাশের 4-5টি এলাকা থেকেও মানুষজন ছুটে এসেছিল তাকে দেখতে।
পুকুরটি নিয়ে আরও নানা কথা শোনা যেত। একসময় এটি ছিল একটি চাষের জমি, যা পরে খনন করে পুকুরে পরিণত করা হয়েছিল। স্থানীয় মানুষজন বলতো পুকুরটির তলায় কোনো প্রাকৃতিক গভীরতা বা স্রোতের মতো কিছু ছিল, যা অদ্ভুতভাবে লোকজনকে গভীরে টেনে নিত। সেই ঘটনার পরে পুকুরটি নিয়ে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ আর সাহস করে সেখানে গোসল বা সাঁতার কাটতে যেত না। এর কয়েক বছর পর পুকুরটিতে মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়। তবে সেই শুক্রবারের ঘটনাটি আজও মনে আছে এলাকাবাসীর, যেন এক দুঃখের স্মৃতি হয়ে আজও বিরাজ করছে সবার মাঝে। তো রাতুল ভাই, এই ছিল ঘটনা। এটি একটি সত্য ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা চাইছি। আমার কাছে আরও ঘটনা রয়েছে, সময় হলে অবশ্যই কোনো একদিন রেডিও সারাবেলায় গিয়ে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বিদায় নিচ্ছি, নাহিদ ইসলাম।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। আমরা উপভোগ করলাম বেশ চমৎকার একটি ঘটনা। ঘটনাটি খুব ছোট্ট হলেও অদ্ভুত রকমের একটা অমীমাংসিত প্রশ্ন রেখে যায়। যারা যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং তারা জানাতে পারেন আমাদেরকে যে সেই পুকুরটিতে আসলে কি ছিল এবং সে কেন নিখোঁজ হয়েছিল, এবং আপনাদের আশেপাশে এমন কোনো ঘটনা ঘটেছিল কিনা পুকুর কেন্দ্রিক বা নদী কেন্দ্রিক। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ স্বাভাবিকভাবেই পুকুরে অথবা নদীতে গোসলে যায় এবং সেখান থেকে বেশ কিছুদিন উধাও হয়ে যায় বা তাকে খুঁজে পাওয়া যায় না। এমন ঘটনা যদি আপনার কাছেও থেকে থাকে, অবশ্যই আপনারা চাইলে আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন। আমাদের মেল অ্যাড্রেসটি হচ্ছে bhoot.sarabela@gmail.com। এছাড়া আপনি যদি চান আপনার ঘটনাটি আমাদের স্টুডিওতে এসে আপনি সরাসরি নিজে শেয়ার করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের এখানে আসতে পারেন। আপনি চাইলে আমাদেরকে ফোন করতে পারেন। যারা স্টুডিওতে আসতে চান, আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01713484465।